করবেন। এই সুযোগ কি করে দেওয়া যায় কি না বলে? মুনাফিক থেকে সাবধান থাকার জন্য আল্লাহর রসুলই বলেছে। এবং এই বিষয়টা আপনারা একটু খেয়াল রাখবেন। যারা মাঠে ছিল, আপনার এলাকার বা আপনার দলের যদি এই ধরনের কোনো সময় কোনো সুযোগ আসে, আপনারা এই মাঠের কর্মীদেরকে আপনারা মূল্যায়ন করেন, তাদেরকে সম্মান দিবেন, আল্লাহ আপনাকে সম্মান দিবেন। আমাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমাকে লন্ডনে ওনার কাতারি ফ্লাইটে আমাকে আর আমার ওয়াইফকে লন্ডন থেকে নিয়ে আসছেন। আমাকে বলছেন যে লন্ডনে থাকার দরকার নেই, তুমি দেশে এসে দেশের মানুষের সেবা করো। আমি ওনাকে কথা দিয়েছি, আমি জীবনে কি পেলাম কি পেলাম না, আমি এই দেশেই থাকব, আমি আপনাদের সাথেই থাকব। রাজি আছেন তো? আমাকে সাথে রাখবেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। 2018 সালে তারেক রহমানও বলেছেন যে আমি যদি দেশে আসতাম তাহলে উনি বলতেন যে আমি নির্বাচনে অংশগ্রহণ করার জন্য বলতেন যে উনি ট্রাই করেন। আমি এবার নির্বাচনে ধানের শীষের জন্য আমি ট্রাই করব। দল যদি আমাকে সুযোগ দেয় তাহলে আমি ধানের শীষে আপনাদেরকে, আমি আপনাদের কাছে এসে আপনাদেরকে সাথে করে নিয়ে ধানের শীষকে উইন করে প্রমাণ করবো। কারণ অতীতেও আমরা যেটা মাসুমও বলেছে, এই মাসুমেরা, এই শাহাবুদ্দিনেরা বা আজকে যারা আছে এদেরকে সাথে করে নিয়ে কিন্তু আমরা দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ স্ট্রং ইউনিট গড়ে তুলেছিলাম, যেখানে পরবর্তী পর্যায়ে বেনিফিশিয়ারি হয়েছিল শফি আহমেদ চৌধুরী। আজকে একটা কিছু দাবি দিয়েছেন আমার বন্ধুরা আজকে, যে আমি যদি পার্লামেন্টে নির্বাচিত হই তাহলে রাস্তাঘাট। আমি বলতে চাই, নির্বাচন তো অনেক দূরে আছে, ফেব্রুয়ারি মাসে নাকি? আপনার রাস্তা আপনারা যদি আমার সাথে থাকেন তাহলে প্রসেসটা আমি আগামী সপ্তাহে করে দিতে চাই। আমি জানি, আমি লোকাল গভর্নমেন্ট এলজিইডিকে আমি একটা আলটিমেটাম দিয়েছি বলেছি যে আমার দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ প্রত্যেকটা রাস্তা কবরস্থানের মতো হয়ে গেছে। গাড়ি ঢুকে যায় মনে হলো কবরে, এক কবর থেকে আরেক কবরে যাচ্ছে। এবং অনেকের এই মাজার ব্যথা বেড়ে যায়, কবরের ব্যথায় রাত্রে ঘুমাইতে পারে না। তো ড্রাইভাররা তো ডেইলি তার গাড়ি চালাইতে হবে, তার কষ্ট আরো বেশি। এই জন্য তারাও কথা দিয়েছে ডিসেম্বরের ভিতরে আমি যে রাস্তাগুলি আমি বলবো সেই রাস্তাগুলি তারা ডিসেম্বরের ভিতরে দিবে। এবং আমি গত সপ্তাহে আমি মোল্লারগাঁও ইউনিয়নের তাজপুরে গিয়েছিলাম। তাজপুরে গত 19 বছর ধরে তারা চেষ্টা করছে, তাদের এই শাহাবুদ্দিন আমার তারা সেক্রেটারি, এই চারজনই আমার সাথে। এবং মুরব্বীরা বলেছেন যে এই রাস্তাটা গত 19 বছর ধরে তারা চেষ্টা করছে, এটা সরকার কোনো কর্ণপাত করে না। আমি বলেছি যদি আপনারা আমার সাথে থাকেন, অর্থাৎ চারজন লোক দিতে হবে, অ্যাপ্লিকেশন দিবেন এবং চারজন লোক ডেইলি খবর নেবে, প্রয়োজনীয় প্রেশার দিবে, বাকিটা আমার দায়িত্ব। এবং তারা গেছে, গিয়ে তারা অ্যাপ্লিকেশন দিছে, আমাকে এলজিআরডি থেকে ফোন করে বলেছে, স্যার আমরা এটা অনুমোদন করে দিয়েছি। এবং দক্ষিণ সুরমায় তারা বলছে আরো 5টা রাস্তা অনুমোদন করে, এটা 2-3 মাসের ভিতরে কাজ শেষ হয়ে যাবে। আমি ওই যে ইলিয়াস আলী স্কুল, যে ইলিয়াস আলী স্কুল 19 বছর না আরো বেশি, এই ফেসিস্টরা ইলিয়াস আলীর নামের কারণে তারা তার ওয়ালও দেয় না, দিতে দেয় না, মাটিও দিতে দেয় না, মানে মাটি ভরাট হয়, বাচ্চারা খুব কষ্ট পায়। তো সেই ইলিয়াস আলী স্কুলে তারা যখন টিচার আমাকে বললেন, আমার বিএনপি নেতাকর্মীরা যখন বলল, আমি সচিবকে, সেই শিক্ষার ডিজি যিনি, ওনাকে ঢাকার থেকে এনে ইলিয়াস আলী স্কুলে অন the spot ওয়াল এবং আপনার মাটি ভরাটের কয়েক কোটি টাকা উনি অনুদান দিয়ে চলে গেছেন।